Hello everyone, welcome back to my page. কেমন আছো তোমরা সবাই? সবাই ভালো আছো। সকালবেলা উঠেই চলে এসেছি বাজারে। বাজার করা হয়ে গেছে, কেনাকাটা করে এবার দেখো বাড়িও চলে এসেছি। এখন দেখো মুরগির মাংস মাখাচ্ছি, কারণ আজকে বাড়িতে একজন আসবে, কে বলো তো? কেউ নেই, জামাইবাবু আসবে। যার জন্য সকাল থেকে একটু বাড়িতে তোড়জোড়, একটু আয়োজন চলছে। তো মাংসটাকে একটু ভালো করে ভিনেগার মশলা দিয়ে সব কিছু ভালো করে একটু মাখিয়ে রাখছি। 2-2.5 ঘন্টার মতো মেখে একটু ফ্রিজে রেখে দেবো, তাহলে মাংসটা ভালো ম্যারিনেটও হবে আর খেতেও সুন্দর লাগবে। তো দেখো আমার মাংস মাখানো রেডি। দেখো দেখে মনে হচ্ছে না একদম খেতে ইচ্ছা করছে, তো তেমনভাবে মাখানো হয়েছে। আর মেয়েকে একটুখানি ড্রয়িং ক্লাসে দিয়ে এসেছি। তো এখানেই পেঁয়াজ আর রসুন আদা সব কিছু এখন একটু রোদে শুকাতে দিয়েছি, কারণ মাংসের সাথে একসাথে জল দিয়ে ধুয়ে একটু রোদে শুকাচ্ছে। তো এখানে এবার আমি সোনার জন্য রান্না করবো আলু, ব্রকলি আর টমেটো দিয়ে একটুখানি মাংসের ঝোল। ব্যাস, এই হচ্ছে সোনার আজকের মেনু। আর এদিকে মা এখন রান্না করবে, অনেক কিছু রান্নাবান্না করবে, চিকেন করবে, আবার একটুখানি রুই মাছ করবে আলু ফুলকপি দিয়ে। এগুলোই এখন রান্নাবান্না হবে। আর বিকেলে হবে লুচি। তো তাহলে চলো আস্তে আস্তে সব কিছু আমরা রান্নাবান্না করে নিই। সকালবেলা উঠে মোটামুটি সব কাজকর্ম আমার হয়ে গেছে, করে টোরে তারপরে মেয়েকে আমি দিয়ে এসেছি। আর এখানে আবার টুকটাক যা বাকি আছে এগুলো এখন করে নিই। চারিদিকে দেখো পুরো ছড়ানো আছে, মা এদিকে সব রান্নাবান্না এখন কেটে নিচ্ছে।
এখানে সবজি আমি সব কেটে নিয়েছি। এখানে আছে ফুলকপি, আলু, এগুলো আমি রুই মাছ দিয়ে করব, টমেটো ধনেপাতা দিয়ে। আর এখানে আছে মাংসর আলু কেটে রেখেছি, টমেটো, এখানে পেঁয়াজ, এখানে মশলা করা হয়ে গেছে, মিক্সিতে বেটে নিয়েছি মশলা, সব রেডি করে নিয়েছি। এখানে জল গরম হচ্ছে। এটা কথা বলবো তাহলে এখন চা গরম হচ্ছে, চাটা আমি খেয়ে একটু দোকানে যাব, তারপরে এসে রান্নাবান্না করব। তাহলে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। সব সবজি সব কেটে গুছিয়ে নিয়েছি। এখানে নিয়েছি মাছ। মাছ আমি এত করব না, মাছ আমি অল্প করব, আমাদের মাছ কেউ খাবে না। চার পিস মাছ করব। আমি একটু ভোলা মাছ দিয়ে দেবো এর ভেতরে। তাহলে আমি মাছগুলো নুন হলুদ মাখিয়ে মাছটা ভেজে নিই। কড়াইতে আমি তেল দিয়েছি, এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো ভেজে নিই। জিরে ফোড়ন দিয়ে আমি টমেটো দিয়েছি। এবার ভাজা হয়েছে খানিকটা, এবার একে একে সব মশলা দিয়ে দেবো। দেবো হলুদ গুঁড়ো, দেবো লঙ্কা গুঁড়ো, এটা হালকা করে ঝোল করব। দেবো জিরে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এবার ভালো করে কষিয়ে আমি কপিটা দিয়ে দেবো। স্বাদ মতো নুন দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। মাছের ঝোল আমার হয়ে গেছে। ধনে পাতা দিয়ে দিয়েছি, মাছটা সব দিয়ে দিয়েছি। এবার নামিয়ে দেবো। একটু হালকা করে ঝোল করবো মাছের ঝোলটা, একটু ঢাকা দিয়ে। হয়ে গেছে আমার মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে চারা পোনা। একটু ছোটো ছিল মাছটা, যাই হোক, এবার আমি নামিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার এখানে মাছের ঝোল। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন রান্না করব মাংস। আলুটা ভেজে নিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে আলু ভাজা হয়ে গেছে। এবার আমি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দেবো। এখানে আছে কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি একটু ভেজে নেবো ভালো করে। তারপরে এখানে মশলা বাটা আছে, এগুলো সব দিয়ে দেবো। এখানে পেঁয়াজ, রসুন, আদা সব মিক্স করা আছে, টমেটো করে ভেজে নিয়েছি। এবার এখানে মশলা আছে, মশলাগুলো দিয়ে দেবো। লঙ্কা গুঁড়ো এখানে গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো আছে, হলুদ দেবো, নুন দিয়ে নেবো। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি মাংসগুলো দিয়ে দেবো। সব এখানে মাখানো রয়েছে মশলাপাতি। এবার ভালো করে মাংসটা আমি কষিয়ে নিই। মাংস আমার কষানো হয়ে গেছে, আলু দিয়ে দিয়েছি, কষিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি গরম জল বসিয়েছি, এদিকে দিয়ে দেবো। এখানে গরম জল বসিয়ে দিয়েছি, এবার গরম জলটা দিয়ে দেবো।
বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে আমার মাংসের ঝোল। এবার গরম মশলা দেবো, দিয়ে নামিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার মাংস, এবার নামিয়ে দিচ্ছি, বন্ধ করে দিচ্ছি গ্যাস। এবার ঢাকা দিয়ে রেখে দিই একটু। হয়ে গেছে আমার মাংস, এবার নামিয়ে দেবো। চলো হয়ে গেছে, কি রান্না করলাম কি না করলাম এবারে আপনাদের একদম সব একবারে দেখিয়ে দিই। এখানে করেছি মাংস, আলু দিয়ে মাংসের ঝোল। আর এখানে করেছি ফুলকপি আলু দিয়ে চারাপোনা। তাহলে এই দুটো তরকারি কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যায় তাহলে জয় গুরু।